আসসালামু আলাইকুম। আজকে আমরা কবুতরকে লেবুর পানি খাওয়াবো এবং কবুতর উড়ে আসার পর যেই রিকভারিটা আছে সেই রিকভারিটা করাবো আমরা লেবুর পানি দিয়ে। পানির সাথে লেবু মিশিয়ে দিবেন, তাহলে কবুতর মানে উড়ে আসার পর এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন লেবু, লেবু চিপে পানি কবুতরকে পানি দিয়ে দিবেন। ইনশাআল্লাহ কবুতর যেই পাখাটা ঝুলিয়ে দেয় বা ক্লান্তি থাকে ওর শরীরে, সেই ক্লান্তিটা দূর হয়ে যাবে। তো আমি কবুতরটাকে ভালোভাবে চিপে রসগুলো চিপে দিচ্ছি। তো আমার কবুতর এই পানি খুবই তৃপ্তি সহকারে খায়। দেখতে পারতেছেন পানিটা একটু কীরকম টাইপের জানি হয়ে গেছে। এটা একটু কবুতরের জন্য, স্বাস্থ্যের জন্য ভালো কবুতরের। আমার কবুতর মাশাআল্লাহ তৃপ্তি সহকারে খায়। দেখতে পারতেছেন আমার সবগুলো কবুতরই পানি খাচ্ছে, সবাই মাশাআল্লাহ বলবেন। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এরকম ভিডিও চাইলে, আর বেল আইকন বাজিয়ে দিবেন যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবাই কবুতর সুস্থ রাখবেন। আসসালামু আলাইকুম।